রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট অযোধ্যার পক্ষ থেকে ঘোষিত পরিবার সম্পর্ক মহা অভিযান সঞ্চালন সমিতির কাঁথি সাংগঠনিক জেলার তরফে আজ অযোধ্যার রামমন্দির থেকে আনা পবিত্র কলস ভর্তি অক্ষত চাল তথা প্রসাদী চাল কাঁথির ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়। নগর পরিক্রমা করে জেলার প্রতিটি ব্লকে এটি পাঠানো হবে। এই অক্ষত চাল কাঁথি জেলার সনাতন ধর্মে শ্রদ্ধাশীল প্রতিটি পরিবারের কাছে আমন্ত্রণ পত্র সহ যাতে পৌঁছতে পারে তার সার্বিক প্রয়াস বলে জানালেন কাঁথি জেলা প্রমুখ পার্থ দাস। এই উপলক্ষে কাঁথি নগর পরিক্রমার আয়োজন করা হয়। তাতে অন্যান্যদের মধ্যে অংশগ্রহণ করেন সহ প্রমুখ তপন কুমার ভূঁইয়া, মনোরঞ্জন সিংহ, অমিতাভ মণ্ডল, প্রভাত নন্দ, পার্থ সারথী পণ্ডা সহ কমিটির সদস্যরা।
আগামী 22শে জানুয়ারি ভগবান রামচন্দ্রের রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মন্দির দ্বারোদ্ঘাটন হচ্ছে এবং তাকে কেন্দ্র করে আমাদের পরিবার সম্পর্ক মহা অভিযান আমরা কার্যক্রম নিয়েছি। ভারতবর্ষের প্রত্যেকটা পরিবারে আমরা ভগবান রামচন্দ্রের প্রসাদী চাল অর্থাৎ অক্ষত চাল এবং রাম মন্দিরের চিত্র এবং তার সঙ্গে আমরা দেব কিছু পত্র দিয়ে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা পরিবারে আমরা আমন্ত্রণ জানাবো যাতে এই 22 তারিখ অযোধ্যায় সবাই আসতে পারে। কিন্তু যেহেতু 22 তারিখ অযোধ্যা আসা সম্ভব নয়, এই জন্য আমরা ঠিক করেছি প্রত্যেক গ্রামে স্থানীয় মঠ এবং মন্দিরকে কেন্দ্র করে প্রত্যেক পরিবার যেন ওখানে উপস্থিত হয় এবং ভগবানের রামচন্দ্রের সেই দিন রাম ভজন কীর্তন এবং হনুমান চল্লিশা যেন অনুষ্ঠিত হয়, প্রসাদ বিতরণ হয় এবং সন্ধ্যের সময় প্রত্যেক পরিবারের বাড়িতে আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে অভ্যর্থনা করব ভগবান রামচন্দ্রকে। যেমন অকাল দীপাবলি যেন হয়, দীপাবলি দ্বিতীয় দীপাবলি হবে ভারতবর্ষে। ভারতবর্ষে রামচন্দ্র যেমন সমগ্র ভারতবর্ষকে এক সূত্রে বাঁধতে পেরেছিলেন, তেমনি আমরাও চাইছি ভগবান রামচন্দ্রকে কেন্দ্র করে সমস্ত সনাতনীরা যাতে ঐক্যবদ্ধ হই। 22 তারিখ হবে ভারতবর্ষের পুনর্নির্মাণের দিন, পুনর্নির্মাণের শঙ্খনাদ, ধর্মযুদ্ধের শঙ্খনাদ ভারতবর্ষে শুরু হবে 22 তারিখ এবং 22 তারিখ হবে দ্বিতীয় রেনেসাঁস, নবজাগরণ যদি বলি তাহলে সনাতনীদের ক্ষেত্রে 22 তারিখ হবে দ্বিতীয় নবজাগরণ, অর্থাৎ সেকেন্ড রেনেসাঁস হবে ভারতবর্ষে। আমরা সেই পরিকল্পনা নিয়েছি। আমরা চাইছি সমস্ত হিন্দু শক্তি, সনাতনী সংস্কৃতি, ভারতবাসী যারা আছি সেই পরম্পরা, ঐতিহ্য, রামচন্দ্রের সংস্কৃতিকে, দর্শনকে প্রত্যেক ভারতবর্ষে প্রত্যেক পরিবারে আমরা।
রাম মন্দির উদ্বোধন লক্ষ্য করে আমরা হচ্ছে 3.5 লক্ষ পরিবারকে আমরা হচ্ছে এই আমন্ত্রণপত্র এবং হচ্ছে প্রসাদী চাল এবং তার সঙ্গে হচ্ছে ফটো সকল কিছু আমরা দেওয়া তুলে দেবো সবার বাড়িতে 1 থেকে 15 তারিখের মধ্যে জানুয়ারি। হ্যাঁ,
প্রত্যেক মন্দিরে
এবং প্রত্যেক মন্দিরে প্রতিটি গ্রাম এবং শহরের প্রতিটি কোণে কোণে যতগুলো মন্দির আছে সেই মন্দিরের সেই দিন 22 তারিখ পূজন হবে, যেটা আছে আমাদের গ্রাম আমাদের অযোধ্যা, এই হিসাবে পূজিত হবে। আমরা কর্মসূচি প্রস্তুতি প্রায় এক মাস থেকে, হ্যাঁ, 1 ডিসেম্বর থেকে নিয়েছি, চলবে একদম 22শে জানুয়ারি পর্যন্ত এই কর্মসূচি।
1 ডিসেম্বর, 1 ডিসেম্বর।
এখানকার প্রসাদ যাচ্ছে প্রতিটা খণ্ডে, খণ্ড অনুযায়ী আমাদের 16টা খণ্ড আছে, সেই খণ্ড অনুযায়ী দুটো নগর আছে, প্রতিটা খণ্ডেই যাচ্ছে কলসগুলো। এটা 16 জন করে পাচ্ছে, 16 জন খণ্ডে, 16টা খণ্ডে 16 জন পাচ্ছে।